আমরা সবাই জানি সোনা পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তুগুলোর মধ্যে একটি। বন্ধুরা, কম বেশি আমাদের সকলের বাড়িতেই সোনা আছে। তবে আজকের এই ভিডিওটিতে আমরা জানব সোনা এবং তার সাথে জড়িত বেশ কিছু মজার তথ্য যা হয়তোবা আপনাদের আগে শোনা হয়নি। তো চলুন শুরু করা যাক। পৃথিবীতে অজস্র এমন মানুষ আছে যারা সোনার সন্ধান করে। আপনারা অবশ্যই গোল্ডেন নাগেটের নাম শুনেছেন, যার অর্থ সোনার দলা। এই ধরনের বড় আকারের পিওর সলিড গোল্ড মাটির নিচে থাকে। অনেক ভাগ্যবান মানুষ মাটির নিচে থেকে এরকম সোনা উদ্ধার করেছেন। কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালে জন এবং রিচার্ড নামক দুই ব্যক্তি মাটির নিচে থেকে বিরাট বড় এক গোল্ডেন নাগেট উদ্ধার করেন। পরবর্তীকালে যার নাম দেওয়া হয় welcome stranger. এটার ওজন ছিল তিয়াত্তর কিলোগ্রাম, যার দাম ছিল এগারো কোটিরও বেশি। আর আজ পর্যন্ত মানব ইতিহাসের সবচেয়ে বড় গোল্ডেন নাগেট ছিল এটি। সত্যি ভাগ্যবান দুইজন মানুষ। Gold vending machine. দুবাইয়ে পৃথিবীর প্রথম সোনার ভেন্ডিং মেশিন লাগানো হয়েছে, যেখান থেকে আপনি এক গ্রাম থেকে দশ গ্রাম পর্যন্ত সোনা কিনতে পারবেন ক্যাশ বা ক্রেডিট কার্ড দিয়ে। এটা করা হয়েছিল শুধুমাত্র ট্যুরিস্টদের আকর্ষণ করার জন্য, যেখান থেকে সোনা কিনলে সোনার টুকরোগুলো একটা সুন্দর বাক্সে প্যাকিং হয়ে বেরোবে এবং আপনি চাইলেই কাউকে সেটা উপহার দিতে পারবেন। পৃথিবীর প্রায় সমস্ত ব্যাংকেই মূলত টাকা পয়সার আদান প্রদান হয়। যে কোনো বড় ব্যাংকে গেলেই অনেক টাকার বান্ডিল আমাদের চোখে পড়ে। আপনি কি এমন ব্যাংক দেখেছেন যেখানে প্রচুর পরিমাণে সোনা আছে? ব্যাংক অফ লন্ডনে এত বেশি পরিমাণে সোনা আছে যা আমার আপনার কল্পনারও বাইরে। এখানে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সোনার ভান্ডার আছে। দু হাজার উনিশের এক তথ্য অনুযায়ী ব্যাংক অফ লন্ডনে চার লক্ষ সোনার ইঁট আছে, যাদের দাম দু হাজার আরব পাউন্ডেরও বেশি। প্রতিটি ধাতুরই একটা মেল্টিং পয়েন্ট থাকে। আমরা যখন কোনো একটি বস্তুকে গরম করতে থাকি, এক সময় এসে সেটা গলতে শুরু করে। যে কোনো সাধারণ ধাতুকে গরম করলে হাজার থেকে পনেরোশো ফারেনহাইট তাপমাত্রায় গেলেই তা গলে যায়, কিন্তু সোনাকে গলতে হলে দু হাজার তেষট্টি ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার প্রয়োজন। আর সোনার বয়লিং পয়েন্ট হলো চার হাজার বিরানব্বই ডিগ্রি ফারেনহাইট। তরল সোনাকে ম্যাগনামের কেমিক্যাল ইকুইভ্যালেন্টও বলা হয়। আপনার আঙুলের সামান্য অংশ যদি এতে স্পর্শ করে, আপনার পুরো আঙুল পুড়ে ছাই হয়ে যাবে।
সাধারণত আমরা সোনাকে ক্যারেট একক দিয়ে মেপে থাকি। আপনি কি জানেন ক্যারেট কি? মিডল ইস্টের ইতিহাসে এর উত্তর লুকিয়ে আছে। প্রাচীন আরবের বসবাসকারী মানুষরা যে কোনো ছোট জিনিসের ওজন মাপতে ক্যারেট একক ব্যবহার করতেন। আজকের দুশো মিলিগ্রাম হলো এক ক্যারেট। আসলে সেই সময় একটা ক্যারব সিড ব্যবহার করা হতো যার ওজন হতো দুশো মিলিগ্রাম। সেই সময় সোনা, হিরে এবং রূপোর মতো দামি দামি জিনিস এভাবেই ওজন করা হতো। আপনি কি জানেন সোনা খাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, মজা করছি না। সোনা এমন একটা ধাতু যাকে আমরা খেতে পারি এবং এতে আমাদের শরীরের কোনো ক্ষতিও হয় না। পৃথিবী জুড়ে এমনই অসংখ্য রেস্টুরেন্ট আছে যারা সোনা দিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করে। বিভিন্ন রকম মিষ্টি, আইসক্রিম এবং গোল্ডেন ফ্রাইড চিকেন তার মধ্যে অন্যতম। আপনি সোনার তৈরি কোনো অলংকার বা সোনার ইঁট খেতে পারবেন না। সোনাকে পাউডার এবং ফয়েলের রূপে খাওয়া হয়। অনেকের মতে সোনার পার্টিকেলস খেলে আমাদের শরীরের ইমিউন সিস্টেম মজবুত হয় এবং শরীরের বিভিন্ন টক্সিককেও পিউরিফাই করতে সাহায্য করে। নিউ ইয়র্কে এমনই অনেক রেস্টুরেন্ট আছে যেখানে সোনা পরিবেশন করা হয়। তবে যে কেউ চাইলে এসব খাবার খেতে পারবে না, কারণ সোনা দিয়ে তৈরি খাবারের দাম শুরু হয় দেড় লক্ষ টাকা থেকে। Strongest metal on earth. হ্যাঁ, ঠিক শুনলেন, সোনা এমন একটা ধাতু যাকে ধ্বংস করা অসম্ভব। বিজ্ঞানীরা একে তরল, কঠিন এবং গ্যাসীয় পদার্থে পরিবর্তন করে ধ্বংস করতে চেয়েছেন, কিন্তু সোনাকে ধ্বংস করা যায়নি। এমনকি বিভিন্ন শক্তিশালী কেমিক্যালও সোনাকে ধ্বংস করতে পারে না। এর পার্টিকেলস কোনো জিনিসের প্রভাবেই ধ্বংস হয় না, যেখানে বাকি সমস্ত ধাতু ধ্বংস হয়ে যায়। সোনা কখনোই পুরনো হয় না আর এতে জংও লাগে না। এই কারণেই সোনাকে noble mettal বলা হয়। আমরা সবাই জানি মানুষের শরীরে লোহা থাকে। আপনি কি জানেন মানুষের শরীরে সোনাও থাকে? মানুষের শরীরে গোল্ড পার্টিকেল মাইক্রোস্কোপিক লেভেলের থেকেও ছোট অবস্থায় থাকে। দু হাজার বারো সালে একদল বিজ্ঞানী এটা আবিষ্কার করেন যে মানুষের চুলে সোনার ন্যানো পার্টিকেলস আছে। বিজ্ঞানীদের মতে একটা চুলের গোড়ায় চার হাজার থেকে ছ হাজার ন্যানো পার্টিকেলসও থাকতে পারে, যাদের সাধারণত মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না। বন্ধুরা, এবার যদি আপনাদের কখনো মনে হয় আপনাদের কাছে সোনা কম আছে, তাহলে আয়নায় একবার অবশ্যই নিজের চুলটা দেখে নেবেন।